ও হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে মিঠু? কি মিঠু, কি হইলো মিঠু? আ মিঠু, হ্যাঁ আমি চান করি, হ্যাঁ আসতেছি, হ্যাঁ হ্যাঁ, কি করো তুমি মিঠু? হ্যাঁ আমি তো মিঠু, হ্যাঁ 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 মিঠু, শুনু কয় শুনু, এ শুনু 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 কয় শুনু রে ডাকো, শুনু, মা মা ও মা আসো, হ্যাঁ আসো মা আসো, হ্যাঁ ও হ্যাঁ মিঠু মিঠু কি করো তুমি? তুমি কি করো? হ্যাঁ ও আচ্ছা, তাই নাকি? তাই নাকি মিঠু? আ মিঠু মিঠু এ মিঠু আসো।
আসো মিঠু, আসো আসো মিঠু, আ মিঠু আসো, মিঠু সোনা আসো। হ্যাঁ মিঠু, আ মিঠু, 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 কি করো তুমি? হ্যাঁ শেষ, মুখ বন্ধ, এখন আর কথা বলবে না। হুম, কি হয়েছে? কিসের কথা এত? এত কিসের কথা মিঠু? হ্যাঁ মিঠু, এখন আর কথা বলবে না। জায়গা তাহলে আমি, তুমি কথা বলবে না, আমি যাই, টাটা। জায়গা, tata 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 tata. সামনে থেকে সরে গেলে তারপর কথা বলবে, না তো কথা বলবে না, তাই না? ওই দেখ এখন চুপ করে যাবে, এখন আর কথা বলবে না। টাটা, আমি যাই গিয়া। টাটা টাটা মিঠু, টাটা। এখন বলবে না। আমি টাটা মুখে বলছি, আমি তো যাইনি, তাই না? হ্যাঁ আমি তো যাইনি, মুখে বলছি শুধু টাটা, আমি তো এখানেই আছি। যা সত্যিই টাটা এবার, tata, bye bye, bye bye.